Tupus কিচেনের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি যে রান্নাটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে নিরামিষ দিনে এই ঝিঙের এই recipe টা খাওয়াকে খুব সুন্দরভাবে জমিয়ে দেবে, ভাতের পাতে মজাদার হয়ে উঠবে। ঝিঙের এই রান্নাটা করতে লাগছে কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম, আদা কুচি নিয়েছি, দু এক সামান্যই আদা কুচি নিয়েছি, আর আছে চাল মগজ, আর ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কার মেথি। আমার এটা দেখে যদিও আপনাদের কিছু মনে হতে পারে, কিন্তু রান্না করার জন্য বেশি দামি দামি বাসনের দরকার হয় না, যা আছে তাই ব্যবহার করেই রান্নাগুলো করে নেওয়া যায়। আমি এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নে যে নেওয়া ছিল মেথি আর শুকনো লঙ্কা সেটাও দিয়ে দিচ্ছি। রান্না শুধু করবার ইচ্ছা, আর ভালো রান্না খেতে গেলে একটু এইসব ফলো করলেই হবে। এসব পুরোনো দিনের মা ঠাকুমাদের আমলের রান্না। আমি ঝিঙেগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেটাকে আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, কারণ ঝিঙে থেকে ধুলে খুব জল বেরোয়, এমনিই জল বেরোয়, ওই জন্য আগেই ধুয়ে শুকনো করে রেখে দিয়েছি। মশলাগুলো আমি মিক্সারের বাটিতে নিয়ে নিয়েছি। ঝিঙের মধ্যে এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুন বেশি দিচ্ছি না, কারণ ঝিঙে নুন পেয়েই কমে যাবে। মশলাটা বাটা হয়ে গেছে। আর এখানে দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে কত জল বেরিয়েছে। ঝিঙে রান্নায় জল দিতেই লাগে না, এই জলেই ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। মশলাটা এই অবস্থায় দিয়ে দিতে হবে। আমি হলুদের ইউজ করব না, হলুদের ব্যবহার করব না। অল্প একটু চিনি দেব, কারণ এটা পুরোপুরি নিরামিষ রান্না। একটু মিষ্টি স্বাদটা ভালো থাক, ভালো লাগবে। আর ভালো লাগবে কি, এই চিনিটা দেওয়ার ফলে ঝিঙেটা সবুজ দেখাবে, কালারটা নষ্ট হবে না। সেইটুকু জলই শুধু দেব, আর জল দেব না। একটা খুব সুন্দর গন্ধ উঠেছে রান্নাটা থেকে। জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। অল্প তেল দিয়েছিলাম কড়াইতে, সেই তেলেতেই রান্না হচ্ছে। আপনারাও চেষ্টা করবেন যত তেল কম খাওয়া যায় ততই ভালো, শরীরের জন্যও ভালো, সব কিছুই ভালো। কি বাবুসোনা, কি এটা কি জামা পরেছি? দুবার চাটা হয়ে গেল। এটা প্রায় শুকনো হয়েই এসেছে।
নামাবার সময় অল্প একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেব। অল্প তেল ছড়িয়ে, আমি এই এক পলা তেলেই রান্নাটা করেছি, শুরুতে এই এক পলা তেল ছড়িয়ে নামিয়ে নিলাম। বন্ধুরা, এই রান্নাটা তো অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পাশে তো আছেনই, সঙ্গেও আছেন।